আসসালামু আলাইকুম। এদেশের ধর্ম নিরপেক্ষ রাজনীতি, ধর্মের পক্ষে রাজনীতি এক যুগের আগেরও বেশি দ্বিধাদ্বন্দ্ব ছিল তৎকালীন awamileague সরকারের আমলে। তারা এই রাজনীতিতে বিশ্বাসী ছিল না এবং কি ধর্ম ভিত্তিক রাজনীতি যদি বন্ধ করা যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যায়, চাঁদাবাজি করা যায়, দুর্নীতি করা যায়, আরো অনেক কিছু করা যায়। এসব বিষয় নিয়ে তৎকালীন সময় কিন্তু জামাতের উপরে, বিশেষ করে ইসলামী দলগুলোর উপরে বেশ ক্ষোভ ঝাড়ছিলেন awamileague সরকার, তার মন্ত্রীরা। তো সরকারকে ভূতে ধরেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তৎকালীন সময় স্পষ্ট সতর্কতা করেছিলেন, কিন্তু তৎকালীন সময় awamileague সরকার বা শেখ হাসিনা তিনি কিন্তু এগুলো পাত্তা দেয়নি এবং কি কোনো রকম গুরুত্ব দেয়নি বিধায় বিগত 15-16 বছর যে ক্ষমতায় ছিল ধর্মপ্রাণ মুসলমানদের উপরে কিন্তু খুবই অত্যাচার ওনারা করেছিল, যার কারণে ওনারা লাস্ট পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেনি। এদেশে ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছিল ভারতীয় মদপুষ্ট ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার, যার কারণে এদেশের মাটিতেই এই ধর্মদ্রোহী আর স্থান হয়নি। ছাত্র জনতার ধাওয়া খেয়ে সদল বলে ভারতে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনার। এক যুগের আগে যে সম্পর্কে স্পষ্ট সতর্কবার্তা দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ধর্মবিদ্বেষী শাহবাগী বামেরা যে দশা মুজিবের করেছিল একই দশা হাসিনার করেছে। এদেশের ইসলামপন্থীদের দমাতে তারা হাসিনাকে দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে লেলিয়ে দিয়েছিল, একের পর এক গণহত্যা চালিয়েছিল ইসলামপন্থীদের উপর। আর দিন শেষে ওই গণহত্যাকারী খুনিদের কবরও আর এই বাংলার মাটিতে দিতে পারবে না ইনশাআল্লাহ। তো এগুলো নিয়ে চলতেছে এই ধরনের লেখালেখি, এই ধরনের তর্কতর্কি চলতেছে বর্তমানে। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে তৎকালীন সময় awamileagueকে যে বা awamileague সরকারকে যে ভূতে ধরেছে, তার ভাষায় তিনি যে কথাগুলো বলেছিল এবং কি সুস্পষ্ট সতর্কবার্তা দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এক যুগের আগেরও বেশি, তাহলে ওনার বক্তব্যটা তো শোনার দরকার, বা আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের তো সতর্ক হওয়া দরকার, তাই না? তা না হলে যারা ধর্মের বিপক্ষে গিয়ে রাজনীতি করবে তাদের কি হাল হতে পারে একবার এই জিনিসটা তো বুঝতে হবে।
আগাম বার্তা দিতে হবে, তাই না? তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই বক্তব্যটা আসুন আগে শুনে নিই, তারপর না হয় বিস্তারিত আলোচনা করা যাবে।
আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটাকে মুছে ফেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন, আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে। ভূতের পা নাকি থাকে পেছনের দিকে, সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায়। সরকারে কিসে ধরেছে? ভূতে ধরছে। সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা। बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, गुलिस्तान की हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तान क्या होगा।
হুম
ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে। শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা, আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন। তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না। প্রধানমন্ত্রী আপনি বলেন নাই, আমরা আপনার কল্যাণকামী, যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন, যেভাবেই হোক আপনি সরকারে গেছেন, আমরা চাই 5 বছর আপনি চালান, কিন্তু ভালোভাবে চালান। যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন। এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা?
শুনুন, ভালো করে শুনুন।
তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। আপনার পিতার যে দশা তারা করেছিল, এরাও আপনার সেই দশা করে ছাড়বে। তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্মনিরপেক্ষ ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। আপনি বলেন নাই, উনি বলেছেন। আপনি প্রতিবাদ করেন নাই, আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না। ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয়, ভারতে আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপে আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, নিউগিনি আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, ইউরোপে আছে।
হুম।
পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত 50টি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে।
ধর্মনিরপেক্ষ রাজনীতি চলবে।
তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে। বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না, অসম্ভব। আইন মন্ত্রী আইন পাশ করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই। আপনি আইন পাশ করে নিষিদ্ধ করুন, সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না, নিষিদ্ধ।
মাস্তানি করতে পারবে না, মেয়েগুলারে SMS করতে পারবে না ফ্রি টক টাইমে, শয়তানি বদমাশি করতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, এইসব নিষিদ্ধ করতে পারবেন না। নিষিদ্ধ করার জিনিস পায় না, ধর্ম নিষিদ্ধ করো। তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায়, ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায়, ডাকাতি করা যায়, বদমাশি করা যায়। আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন, ক্লাস 9-এর ছাত্রকে অস্ত্রের মামলা দিয়া রিমান্ডে নেওয়া যায়। এই কাজ আপনারা বন্ধ করে দিন। আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত 144 জারি করতেছেন, সব 144 জারি করেন কোরআনের তাফসিরের উপরে। যারা কোরআনের তাফসিরের উপরে 144 চালু করেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে। শেষ কথা বলি, বসেন বসেন, শেষ কথা বলে যাই। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আবার বলি, আমরা আপনার শত্রু নই, আমরা আপনার শত্রু নই, আপনার শত্রু আপনার পাশেই। সিংহ, সিংহ, একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাতিশিয়াল, এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে। একটি খরগোশ, একটি হরিণ আর একটা বড় গরু। সিংহ বলছে, আমি পরিশ্রম করে আমরা তিনজনে শিকার করছি, কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া, ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না। তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়েকে, এই নেকড়ে ভাগ কর। নেকড়ে বলল, মহারাজ এটা ভাগ করার কি আছে, ওই খরগোশটা বেটা পাতিশিয়াল খাক, হরিণটা আমি খাই, যেহেতু আপনার দেহ বড়, আপনি মহারাজ, আপনি গরুটা খান। সিংহের মেজাজ খারাপ, বেয়াদব, এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো? এক থাপ্পড় মারছে, নেকড়ের কল্লা উড়ে গিয়ে 50 হাত দূরে পড়ে গেছে। এবার সিংহ বলছে, এই শিয়াল ভাগ কর বেটা। শিয়াল কয়, মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয়? কয় না, ভাগ না করলে তো আমি খাইতে পারি না। তো ভাগটা যদি আমার করতেই বলেন, আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন, লাঞ্চ করবেন হরিণ দিয়ে, ডিনার করবেন গাভী দিয়া। মহারাজ খুব খুশি, হ্যাঁ রে শিয়াল রে, এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো রে? কয়েছে একটু আগে যে কল্লা দিয়া গেল ওই আবার শিখাই গেছে। কাজে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউন আর নমরুদ যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন, আগুন নিয়ে খেলবেন না।
বরদাস্ত করবে না বাংলাদেশের 16 কোটি মানুষ।
তো বিএনপির কিছু অংশ নেতাকর্মী, পাতি নেতা যারা বলতেছেন যে ধর্মের রাজনীতি পছন্দ করেন না, তাদের জন্য এই ভিডিও সতর্কবার্তা আগাম দিয়ে রাখলাম যে শুনে রাখুন যে ধর্মের বিপক্ষে গিয়ে রাজনীতি করবেন এই বাংলাদেশে, এগুলো কিন্তু চলবে না।
মুসলমান তো দূরের কথা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন, বন্ধ করুন। জনগণ মানবে না, মানবে না, মানবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
ধর্মের পক্ষ, ধর্মকে নিয়ে রাজনীতি বাংলাদেশে করতে হবে। এই সমস্ত পাতি নেতা যারা আপনারা আছেন, আগে থেকে সতর্ক হয়ে যান আর এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকুন। তা না হলে কিন্তু আপনাদের অবস্থা কিন্তু এই ধরনের হবে। হ্যাঁ, এটা মাথায় রেখে, এটা খুব খারাপ অবস্থা হবে আপনাদের। আপনারা যারা পাতি নেতা আছেন, যারা এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন, এখনো সময় আছে, আগে থেকেই শুধরান, এ ধরনের বক্তব্য দিয়েন না। যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন আর আগামীতে যারা এই ধরনের স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় গিয়ে বা ধর্মের বিপক্ষে থাকবেন, কোনো লাভ হবে না। awamileague সরকার থাকতে পারেনি, বিএনপি থাকবে, এটা কি কথা? জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ম্যাডাম খালেদা জিয়া, তারা কিন্তু কোনো সময় ধর্মের বিপক্ষে যাবে না। তো আপনারা কিভাবে যাবেন? আপনারা যেতে পারবেন? আপনারা যেতে পারবেন না। আপনাদেরও ধর্মের পক্ষেই থাকতে হবে। কিন্তু এই যে আপনারা বিএনপির বদনাম করতেছেন, বিএনপির বদনাম এভাবে কইরা কোনো লাভ হবে না। হ্যাঁ, অবশেষে কিন্তু মারাটা আপনারাই খাবেন। এ সমস্ত পাতি নেতারা আগে থেকে সতর্ক হন। ধর্মের পক্ষ, ধর্মনিরপেক্ষ রাজনীতি দেশে চলবে না। ধর্মের পক্ষে রাজনীতি করতে হবে সবাইকে নিয়ে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যেন সবাই এই বিষয় থেকে শিক্ষা নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।